এমন মাস যে মাসের মধ্যে একটা রাইত আছে, যে এক রাত হাজার মাস থাকি আরো উত্তম। আল্লাহু আকবার। ইবাদত করবাই, আমল করবাই এক রাত, আর সমরা পাইবাই, নতিজা পাইবাই হাজার বছর ই ইবাদত তুমি করে দিছো, ই আমল তুমি করে দিছো। সুবহানাল্লাহ। ও মাসটা সামনে আর ও মাসটা আমরা সামনে আর আইবার দুই মাস আগ থাকিয়া আল্লাহ রসুলের প্রস্তুতির দোয়া আরম্ভ করে দেয়। এর কারণে তো আমরা আকাবির বুজুর্গানে দ্বীন হলে নির্যাস বয়ান দেয়, বলে রজব শাহরু ইলকাইল বাজার ওয়া শাবান শাহরুস সাকি ওয়া রমজান শাহরুল হাসাদ মান লাম ইয়াজরা ফি রজব বাজরা তাআত ওয়া লাম ইয়াসকিহা বিমাইল আইন ফি শাবান কাইফা ইয়াসিলু ইলা হাসাদির রাহমাতি ফি রমজান। একবার বল আল্লাহু আকবার। রজব শাহরু ইলকাইল বাজার, রজব মাস হইল বীজ বপন করবার মাস, ওয়া শাবান শাহরুস সাকি, আর শাবান মাস হইল পানি দিবার মাস, ওয়া রমজান শাহরুল হাসাদ, আর রমজান মাস হইল ফসল কাটার মাস। মান লাম ইয়াজরা ফি রজব বাজরা তাআত, এ তাহাতর বীজ রজব বপন করতো নাই, ওয়া লাম ইয়াসকিহা বিমাইল আইন ফি শাবান, আর শাবান মাস চকুর পানি ফেলাইতো নাই, কাইফা ইয়াসিলু ইলা হাসাদির রাহমাতি ফি রমজান, ওই ব্যক্তি রমজান আল্লাহর রহমত কিলাখান তার ঘরে তুলতে পারবো। এর খানে রজব মাস এটা আমাদের জন্য ঘুমাইবার মাস নেই, মাতো না মাতো না না ঘুমাইবার মাস নাই, প্রস্তুতি নিবার মাস, প্রস্তুতি নিবার মাস, প্রস্তুতি নিবার মাস। আপনি ব্যবসা বাণিজ্য কর্তা যদি দাড়ি ফাল্লা না থাকে যে মাফিবাই ইত্যাদি, এর কারণে মাফিবার মতো চিজ ব্যবসা যদি হয় তা আগে পাল্লা ডান্ডি হলদা রেডি করা লাগবো, ঠিক না বেটি? আপনি যদি কৃষক হইয়া তখন তাহলে কত মাস আইবার আগে আগে লাঙ্গল জোয়ান ঠিক করা লাগবো, এর মধ্যে নাই আপনি খেতে লাগতায়। আল্লাহ রসুলের রমজানুল মুবারকের মতো মাস আইবার দুই মাস আগ থেকে দোয়া আরম্ভ করে দিন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব আর শাবান আমাদের জন্য বরকত নাযিল ফরমাও, আর রমজান শরীফ আমরা পৌঁছাইয়া দাও। হকলে হইয়া আমিন। من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سوى، ومن أدى فريضة فيه كان كمن أدى سبعين فريضة فيما سوى. একটা নফল আদায় করলে ফরজের সমান, বাকি এগারো মাসের সারা নফল এখানে করলে একটা ফরজের সমান হবে না। এক হাজারটা নারিকেল গাছ একত্রিত করলে একটা তাল গাছ বলবনি, মতকে বলবনি যেলাখান সম্ভব নাই, বাকি এগারো বছর নফল একত্রিত করলে বলাখান একটা ফরজের সমান হওয়া সম্ভব নাই। এটা স্পেশাল ভাবে আমার আল্লাহ ও রমজান শরীফের তিরিশ বা উনত্রিশ দিনের ভিতরে দিয়া দিয়েছে। আদায় করবে নফল, মর্যাদা পাইবে ফরজ, আদায় করবে একটা ফরজ, মর্যাদা পাইবে সত্তরটা ফরজ। এই ধরনের ফজিলতওয়ালা মাস আইবার দুই মাস আগ থাকি আল্লাহ রসুলের বরকতের দোয়া আরম্ভ করে দেয়। আর যে মাসে বরকতের দোয়া করছে ও মাসের মধ্যে থাকি এক মাসের এক রাইত দিল আজকের রাত, আজকের রাইতটাও রজব মাসের রাইত নাইনি। হায় রে হায়, সাইয়্যিদুল মুরসালিন ফরমান রজব শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমজানু শাহরু উম্মতি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রজব শাহরুল্লাহ, রজব হইল আল্লাহর মাস, ওয়া শাবানু শাহরি, আর শাবান হইল আমি নবী মুহাম্মদের মাস, ওয়া রমজানু শাহরু উম্মতি, আর রমজান হইল আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ, রমজান হইল আমার উম্মতের মাস। এর কারণে তো আল্লাহ রাসূলের বয়ান দিতে যতক্ষণ হয় যে মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়া, ওয়া মান আদ্দা ফরিদাতান ফি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সাওয়া, ওয়া হুয়া শাহরুস সাবর, ওয়া হুয়া শাহরুস সাবর। এই রমজান মাস হইল ধৈর্যের মাস। রমজান মাস কিসের মাস? ধৈর্যের মাস। আর আল্লাহর বান্দায় যদি ধৈর্য ধারণ করিলেই তো পারে, ওয়াস-সাবরু সাওয়াবুহু আল জান্নাহ। আল্লাহু আকবার। আর ধৈর্য যদি ধরিলেই তো পারে, এর বদলা হইল ডাইরেক্ট বেহেশত। ডাইরেক্ট এটা বেহেশত। ইয়া আল্লাহ, রোজা মাস আইছে আর কারেন্ট টুরেন্ট নাই, দুপুর বেলায় সাংঘাতিক গরম লাগে, তার পানির পিপাসা লাগছে, জানে করে পানি পান করিলেই তো এমন অবস্থায় হয় না না, আল্লাহর নির্দেশ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, ইফতারের সময় আইবার আগ পর্যন্ত আমি ইফতার করতাম না, খাইতাম না, কোনটা কষ্ট স্বীকার করে লইছে, ধৈর্য ধারণ করে লইছে। সাইয়্যিদুল মুরসালিন ফরমায় ওয়াস-সাবরু সাওয়াবুহু আল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ তারে বেহেশত দিলেন। এর কারণে তো রমজান শরীফ হইল প্রশিক্ষণের মাস। রমজান শরীফ কিতার মাস? মাত্র না কিতার মাস? প্রশিক্ষণের মাস। আর সৈনিকদের একটা পরিভাষা আছে, কঠিন প্রশিক্ষণ সহজ লড়াই, কঠিন প্রশিক্ষণ সহজ লড়াই। ও ভাই, যদি আন্দাজ করিয়া প্রশিক্ষণ দিলেই তাই হলো যুদ্ধের ময়দানে যাওয়ার মধ্যে অস্ত্র পরিচালনা করতে আর দুশ্মনকে পরাজিত করতে কঠিন হইত না। কথাটা ঠিক না ঠিক? নবীজি ফরমাইন, ওয়া হুয়া শাহরুস সাবর ওয়াস সাবরু সাওয়াবুহু আল জান্নাহ ওয়া শাহরুল মুওয়াসাত। আল্লাহু আকবার। মাস আর এই মাস হইল মানবতার মাস, ভাইচারির মাস। হায় হায়, আল্লাহর রসুলে কি পর্যন্ত মানবতা আমরা শিক্ষা দিয়া গেছে, আর মানবতা শিক্ষা দিয়ে একজন মানুষকে আমাদের জন্য আদর্শ আর নমুনা বানাইয়া দিয়া গেছে। এরার নাম হইল সাহাবায়ে কেরাম। এরার নাম কিনা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মধ্যে কি পর্যন্ত মানবতা আছে। হযরতে আবু জাহম ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমায়, ইয়ারমুকের যুদ্ধের মধ্যে আমার চাচাতো ভাই অংশগ্রহণ করছে, লড়াই শেষ হইছে, যারা তোমার গাজী আইছেন এরা পাইছেন, আর যারা ময়দানের মধ্যে মুমূর্ষু অবস্থায় অথবা যারা শহীদ হয়ে গেছেন এরা তালাশ করার জন্য আমি ময়দানের মধ্যে প্রবেশ করছি। আর ময়দানে প্রবেশ করতে আমার আস্থা চিন্তা লাগলো, হায় রে, যদি কারোর মুমূর্ষু অবস্থায় ভাই অন্তত পক্ষে তারে এই অন্তিম সময় একটু পানি দিয়ে আমি সহযোগিতা করবো। হযরতে আবু জাহম ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির পাত্র লগে লইছেন আর লইয়া ময়দানের ভিতরে গিয়া প্রবেশ করছেন। মুমূর্ষু অবস্থায় যদি কারণে পাই অন্তত এই সময় তারে পানি দিয়ে তোরা সহযোগিতা করবো। ময়দানের ভিতরে প্রবেশ করার বাদে কিছুক্ষণ যাওয়ার বাদে দেখো তার চাচাতো ভাইরে মুমূর্ষু অবস্থায় হুশ আর যার আশদার রক্ত শূন্যতায় দেখা দিয়া জখমের কারণে একেবারে অচেতন হয়ে গেছেন। জ্ঞান আয় জ্ঞান যায়, জ্ঞান আয় জ্ঞান যায়। ওই সময় গিয়ে হযরত আবু জাহম ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খান্দাত দিয়া কয়, ভাই এই মুহূর্তে কি আপনারে আমি পানি দিয়ে একটু সহযোগিতা করতাম পারি? আবু জাহমে ফরমায়, আমার চাচাতো ভাইয়ের জবান দিয়ে কইতে পারছেন না যে হ্যাঁ ভাই তুমি আমার একটু পানি দিয়া সহযোগিতা করো। আমারে মাথা দিয়ে ইশারা দিয়ে কয়, ভাই হ্যাঁ আমারে তুমি পানি দিয়া একটু সহযোগিতা করতে পারো, কারণ আমার জখমের কারণে রক্ত যাইতে যাইতে রক্ত শূন্যতায় দেখা দিয়েছে, আমার জান আর যায়, হুশ আয় হুশ যায়, হুশ আয় হুশ যায়। যখন হুশ আয় তখন তাই একটু মাত্রা হয়। হযরত আবু জাহম ইবনে হুযায়ফা ফরমায়, আমি পানির পাত্রটা লইয়া আমার চাচাতো ভাইয়ের মুখের খান্দাত লইয়া গেছি। ওই সময় একটু দূর থেকে একটা আওয়াজ আইছে, আ। তখন আমার চাচাতো ভাই মুমূর্ষু অবস্থায় কয়, না ভাই, আমার চেয়ে আমার অপর ভাই পিপাসা বেশি, আমার চেয়ে আমার অপর ভাই পিপাসা বেশি, অতএব তুমি আমারে পানি না দিয়া তান কাছে লইয়া যাও। দেখো কা মুমূর্ষু অবস্থায় রক্ত শূন্যতায় দেখা দিতে পানির কারণে কলিজা ফুকাইয়া যায়, পানির পাত্র মুখের সামনে, এমন অবস্থায় অপর ভাই আহ শব্দ শুনিয়া নিজ তাকি অপর অগ্রাধিকার দিয়া কয়, আমার কাছে পানি না দিয়া তুমি তান কাছে লইয়া যাও। আবু জাহম ইবনে হুযায়ফা ফরমায়, আমি তড়িৎ গতিতে অন্য জনের কাছে গেছি, ইনো গিয়া দেখি এই হযরত আমির ইবনুল হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তার কইছি, হ্যাঁ ভাই, এই মুহূর্তে আমি আপনারে পানি দিয়ে একটু খেদমত করতাম পারিনি, পানি দিয়ে একটু সহযোগিতা করতাম পারিনি। হযরত আমর ইবনুল হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কয়, হ্যাঁ ভাই, তুমি আমারে পানি দিয়া খেদমত করতে পারো, সহযোগিতা করতে পারো, পানির পিপাসার কারণে আমার কলিজা শুকাই গেছে, আমার কলিজা ফাটি যায়। তখন আবু জাহম ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি তার মুখের খান্দাত পানির পাত্রটা লইয়া গেছি, ওই সময় একটু দূর থেকে একটা আওয়াজ আইছে, আ। তখন এই সাহাবী আমার ইশারা দিবেন, ভাইরে আমার চেয়ে আমার অপর ভাই পানির পিপাসা বেশি, অতএব তুমি আমারে পানি না দিয়া তার কাছে লইয়া দাও। দেখো কাতারের মধ্যে কি পর্যন্ত মানবতা আছে, কি পর্যন্ত ভালোবাসা আছে। যেমনি তিন নম্বর জনের খেদমত গেছে, যাওয়ার সাথে সাথে ইনো খান্দাত গিয়া দেখেন এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। দৌড়াইয়া আইসেন দ্বিতীয় জনের খান্দাত পানির পাত্র লইয়া, দ্বিতীয় জনের খান্দাত যখন এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আবু জাহম ইবনে হুযায়ফা ফরমায়, আমি তড়িৎ গতিতে দৌড় আরম্ভ করছি, দৌড়াইয়া আমি আমার চাচাতো ভাইয়ের কাছে আসছি, চাচাতো ভাইয়ের কাছে আইয়া দেখি আমার চাচাতো ভাইয়ের দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই মুমূর্ষু অবস্থায় তারা নিজ থেকে অপরের অগ্রাধিকার দিচ্ছে। আর এই ধরনের মানবতা যদি আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে হানাহানি থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম এজন্য তো আমাদের জন্য আদর্শ আর নমুনা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কুরআন কারীমের মধ্যে ঈমানের মাপকাঠি দিয়া দিলাইছে, ফা ইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। দোস্ত বলার বুজুর্গ হল, ওয়া হুয়া শাহরুল মুওয়াসা ওয়া শাহরুল ইউজাদু ফীহি রিজকুল মুমিন। রমজান শরীফ আইলে মুমিনের রিজিক আল্লাহ বাড়াই দেয়। সুবহানাল্লাহ কইনা। রমজান শরীফ আইলে মুমিনের রিজিক আল্লাহ কিতা করি দে বাড়াই দে। ইয়া আল্লাহ, রোজা আইবার আগে তো আমরা কত চিন্তা করি দিলে দাম বাড়ি গেছে, হতার দাম বাড়ি গেছে, সবজি পাইব খানোর, মাছ পাইব খানোর, এলাকার বিভিন্ন মৌসুম আয় নিলায় না। কিন্তু তার বাদে ইফতারের সময় আওয়ার বাদে ইফতার সামনে দেন আয়, দেখা যায় একাধিক আইটেমের ইফতার হাজির, ঠিক না বেঠিক? ওই বোধা কিলা সাইয়্যিদুল মুরসালিন আগেই বয়ান দিয়া গেছেন যে ইউযাদু ফিহি রিজকুল মুমিন, এই মাসের মধ্যে মুমিনের রিজিক আল্লাহ বাড়াইয়া দিলায়। সুবহানাল্লাহ। মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। একবার বলো আল্লাহু আকবার। মান ফাত্তারা ফীহি সাইমান, এই রোজা মাসে যদি কোন রোজাদার রে কোন আল্লাহর বান্দা ইফতার করাইলায়, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, তাহলে যারে ইফতার করাইলো আর যে ইফতার করাইলো, ইফতার করাইনেওয়ালা ব্যক্তিরে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলায়। মাফ করে দিয়া শুধু ইতি দেন না, ঘোষণা দেওয়াইয়া দেবলে এর গর্দনারে আমি জাহান্নাম থেকে মুক্তি দিলাম। সুবহানাল্লাহ। এর গর্দনারে জাহান্নাম থেকে মুক্তি দিলাম। মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাই। একবার বলো আল্লাহু আকবার, আরো বলো আল্লাহু আকবার। এই যে রোজাদার, রোজাদার রে যদি ইফতার করায় তাহলে সে রোজা রাখিয়া যতক্ষণ সওয়াব পাইছে, ইফতার করানোওয়ালা ব্যক্তি ইফতার করার কারণে কতক্ষণ সওয়াব পাইবে, কিন্তু এক জরাটা যে রোজা রাখছে তার সওয়াবের কমতি হবে না। আল্লাহু আকবার, হোক আল্লাহু আকবার। দোস্ত বুজুর্গ হল যাও, মা তোমার অন্যদিকে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে এক সূরা পড়েছিলাম, এইদিকে আলোচনা আইছে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, মাশাআল্লাহ, আমরা বার্তকলার প্রিন্সিপাল সাহেব দামাত বারাকাতুহু তাশরীফ আনছেন। আপনি না গেলে আপনি আমাদের চলো। দোস্ত হল আর বুজুর্গ হল, আমি যে সূরা পড়েছিলাম সূরা ও সূরা সম্পর্কে মাতিয়ে আমার কথারে আমি ঠিকানা দিকে লইয়া যাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সবচেয়ে মায়ার সাহাবী, কেন আমরা জানিনি হলে মাত্রা জানিনি হলে মুরব্বী হলের মধ্যে পয়লা ঈমান আনছেন। সুবহানাল্লাহ। যে সাহাবী আল্লাহর রাসূলের সফরের সঙ্গী, কবরের সঙ্গী, বেহেশতের সঙ্গী। আল্লাহু আকবার। যে সাহাবী আল্লাহর রাসূলের সফরের সঙ্গী, কবরের সঙ্গী, বেহেশতের সঙ্গী। ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এক ফকির ভিক্ষুক ভিক্ষু আয়।
আর ইকো আওয়ার বাদে আইয়া কয় হাল তৌফিক, আপনার যদি সামর্থ্য থাকে তে আমারে কিছু দেও। এটা আমরা দেশেও তো আছে না নি, ভিক্ষুক আইলে তোমার আমরা দেশে আইয়া কয় না আই তৌফিক, আসলে ওগু তোমার মডার্ন বানাইতে বানাইতে হাল তৌফিক তাকে এখন বানাই দিছে না আই তো আই তৌফিক। আসলে হাল তৌফিক আপনার যদি সামর্থ্য থাকে তে আমারে কিছু দেও চাই। এই ভিক্ষুক ব্যক্তি ভিক্ষা করতে আয় আবু বকর সিদ্দিকর বাড়িতে আওয়ার বাদেও কয় হাল তৌফিক থাকলে আমারে ভিক্ষা দেও। আবু বকর সিদ্দিক তো পুরুষ মানুষ, সব সময় বাড়িতে থাকেন না, তার স্ত্রী মহতরমা থাকেন। স্ত্রী মহতরমা হুনার বাদেও তার মেয়ে হযরতে আসমা, হযরতে আসমা আর হযরতে আয়েশা দুইজন হইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহেবজাদি। আসমা আর আয়েশা দুইজন বয়সে দশ বছরের বেশ কম। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইলা হযরতে আয়েশা থেকে দশ বছরের বড়। এখন যখন ভিক্ষুকে ভিক্ষা চায় আইয়া, তখন আসমার মায় কয়, মাগো যাও তুমি এই ফকির বেটারে ভিক দিয়াও। এটা সাধারণত আমরা বাসায় তো যদি একজনে আইয়া ভিক্ষা চায়, পুরুষ হোক বা এই মহিলা, পুরুষ হইলে তো বৃদ্ধ লেংড়া লুগলা ওটা নেয়নি, তখন বাসার যে মহিলা তখন মেয়ে সন্তান যদি থাকে তখন যাও তুমি ভিক দিয়াও। আর গ্রামাঞ্চলে তো এটা অহরহ আছে, কারণ মেয়ে সন্তান থাকলে তার এখানে সাধারণত মেয়ে যারা এরা বাসার থাকে, ছেলে তো সবসময় বাসার থাকে না। ও মেয়ের এখন যাও তুমি ভিক দিয়াও, কইতেও তোমার হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিক্ষা লইয়া যায় আর ভদ্রলোক ফকির বেটারে ভিক দেয়। ভিক দেন আইন দেন আইন, দিন যার রাত যার দিন যার রাত যার। এখন হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদিও দশ বছরের মেয়ে, তার মধ্যে সাংঘাতিক ধরনের চৌকস চৌখান্না, বুদ্ধিমান বুদ্ধিমতী, তাই হইতে বুঝলাম না অত বড় হইছি ফকির হল বিকুয়ায় এক গ্রাম এক এলাকার প্রত্যেক দিন এক ফকির আয় না, আই ও ফড়াত আইলে খাইল হৌ ফড়াত যায়, আই ও গ্রাম আইলে খাইল হৌ গ্রামও যায়, কিন্তু এই ভিক্ষুক ভদ্রলোক প্রত্যেক দিন খালি আমরার বাড়ি আমরার এলাকাত আয় না, যে তাবাটো আছে জিকাই নিতাম তোমার বাড়ি কেন। ফোকাস ও হযরতে আসমায় জিকাই লিছেন, ওবা ভিক্ষুক বেটা তোমার বাড়ি কোন জায়গা? আসলে আরবি মানুষ তো হযরতে আসমা হইলে আরবি, আবু বকরের মেয়ে, কিন্তু ফকির বেটা আর চাইলে লাগে না এই আরবি মানুষ, কারণ মানুষ একেবারে খালা, দুটো কিছু বড়, আতো এখান নাই বললে চলে, পাও এখান নাই বললে চলে, একেবারে লেংড়া আথুর। আর এমন অবস্থায় মাথা যেটা মাতে আরবি, কিন্তু মাতে বোঝা যায় অরিজিনাল আরবি নাই। যেমন আমরা সিলেট আছে বা নন সিলেটি একজনে যে সিলেটি ভাষায় মাতই, তার মধ্যেও মাতো বোঝা যায় যে চাচা তুমি সিলেটি না, মাতো না মাতো না। সুবহানাল্লাহ। ওলাখান তোমার হযরতে আসমা বলেন এই ফকির বেটায় মাতে আরবি, কিন্তু মাত কথায় বোঝা যায় অরিজিনাল আরবি নাই। ও তাই দিকেই নিছন, হে ফকির বেটা, ভিক্ষুক বেটা, তোমার বাড়ি কোন জায়গাতে নেওয়া, আর প্রত্যেক দিন খালি আমরার এরিয়া তুমি ভিক্ষু আর কোনখানে তুমি যাও না, বিষয় কিটা তোমার পরিচয় দাও। ফকির বেটা উঠিয়া কয়, আমার পরিচয় তুমি জিজ্ঞাসা গো মা, আমার পরিচয় তোমারে দিব। সুবহানাল্লাহ কয় একবার। মাশাআল্লাহ, কারি সাহেব হযরত তশরিফ লইয়া আইছে। আজকের মাহফিল মুবারক। এদিকে আমরা জামিয়া পার্থখোলার প্রিন্সিপাল সাহেব, এদিকে দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার শিক্ষা পরিচালক সাহেব, এদিকে আমরা কারি সাহেব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আজকের মাহফিলটা আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল করুক, আমিন। আর এটা সারাই বোঝা যায় যে এই মাহফিলের আয়োজন যারা করছেন এরা ইখলাস আর লিল্লাহিয়তের সাথে করছেন, যার কারণে মাহফিলের রৌনক খালি বাড়ে। আল্লাহ এই মাহফিলটা আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাবো, আমিন। হযরতে আসমাই জিকায় আপনার বাড়ি কোন জায়গা? ভদ্রলোক উঠিয়া কয়, আসমা তুমি আমারে বাড়ি জিকাইতে রায়, আমি তোমারটাই কইতাম নাই আমার বাড়ি কোন জায়গা। আসমা দেখরাই নি ফকির বেটার তামশা, জিকাইতাম বাড়ি কোন জায়গা, কয় আমারটাই কইতো নাই। আসমা তো হুশিয়ার চৌকস চৌকার নামে উঠিয়া বলে, ঠিক আছে আমার কাছে কইতা নাই, কার কাছে কইবাই? কই তোমার আব্বু আইলে হয়তো কইতাম পারি। কই তোমার আব্বু আইলে হয়তো কইতাম পারি। ও হযরতে আসমা কিন্তু বড় ভালো হইছে, আপনি হলো তশরিফ রাখুকা। আর হযরতে আসমাই বড় তান্তানোর যেটা খাইবার আছিল ওটা আনিয়া দিছই, আর ফকির বেটায় তোমার অন্য বইয়া খাওয়াত লাগছে মাশাআল্লাহ। ই খাওয়া দেওয়ার সময় ওলা খানি দিছই, যে প্লেট তাই তাই খাই ওদাত পালা প্লেট, যেইটা গ্লাসত তাই তাই পানি পান করেন ওদাত গ্লাস। আমরা তো সাধারণত ফকির মিসকিন হইলে পাঙ্গা প্লেট এখান দিয়ে দিলাইলাম, আমরা পাঙ্গা গ্লাস এক লাখ দিয়ে দিলাইলাম, আমরা এটা একটা বৈষম্য করি না করি না? ইয়া আল্লাহ, ফকির বেটা যদি আমার প্লেট খাওয়াত বই যায় তে তো উপায় নাই। আমি কর্মচারী যদি আমি মালিকের প্লেট হইয়া বই যাই এক লগে খাওয়াতে তো আমরা সাংঘাতিক ধরনের রাগান্বিত হয়ে যাই, ওই না ওই না, আমরা তো মিজাজ নাই। আমরা এখন এক প্লেট কয়েকজন খাওয়া এটা কইলেও যাই আমরা তবলিকো, কারণ তবলিক লাইন এক প্লেট কয়েকজন বই না দিবা, মাতো না মাতো না। হায় রে হায়, আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামরে লইয়া এক প্লেটও ভাত খাইতা, এক প্লেটও যদি কয়েকজনে খাইতে মহব্বত বাড়ে, মহব্বত বাড়ে, মহব্বত বাড়ে। একদিন আল্লাহর রসুলের সামনে এক সাহাবী খাইরা খানা, আর প্লেটের অন্তা কিয় লয়, অন্তা কিয় লয়, হন্তা কিয় লয়। আল্লাহর রসুলের দরিয়া কইলে রে ডাইন থেকে খাও, তোমার খান্দার থেকে খাও। কইল ই সাহাবী একেবারে চৌকস চৌকান্না মানুষ তো, লগে লগে তাই সাইড থেকে তান ডাইন থেকে খাইয়া ও আর এরপর থেকে তান সাইড থেকে খাই, তান ডাইন থেকে খাই, ডাইনাতে খাই। আরো কয়েকদিন বাদে ওলাখান বইছেন খাওয়া, ওরকম কয়েকজন এক প্লেট আর তাইন খালি তান ডাইন সাইড থাকিয়া খেচিয়া খাইতরা। আল্লাহ রসুল কইলে রে আইন খালি ডাইনে থেকে খাইলে হইতো না, আইন সকল বাই থেকে খাও। কারণ হিদিন কইলা তোমার ডাইন থেকে খাও, ডাইন সাইড থেকে খাও, আর আইন কইলা আল্লাহ রসুল সকল বাই থেকে খাও। কারণ কিটা বলে হিদিন ফল ফ্রুট আছিল না, আই ফল ফ্রুট। এখন আই ফল ফ্রুট তোমার ডাইনে পড়ছে আঙ্গুর, যদি এখন তুমি মারি গেছো তোমার কেলা ঠকাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন আই হকল পাই থেকে খাও, আই এক মাইতা। এই রে হায়, আমরা নবী এমন নবী যে ক্ষেত্রে তুমি অগ্রসর হইবা, এই নবীর মধ্যে আল্লাহ আদর্শ দিয়া দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রাখিয়া দিয়েছি। এবার কোন আল্লাহু আকবার।
তো আল্লাহর রসুলের প্রতিটা আমল দিয়া বর্তমান বিশ্বের বৈজ্ঞানিক হলে গবেষণা করিয়া দোয়াই আল্লাহ মোহাম্মদ সাহেবের প্রতিটা কাজের মাঝে বিজ্ঞান ভরা, প্রতিটা কাজের মাঝে কিতা ভরা? বিজ্ঞান ভরা। প্রতিটা কাজের মাঝে কিতা ভরা? বিজ্ঞান ভরা। হইতো না কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসে তার হাবিবকে দাওয়াত দিয়া তার রাজ দরবার নিছি, আর নিবার আগে যেন অপারেশন করছি, জমজম কুয়ার থাকি তোমার পানি গিয়া দইছিল যেন, এই অপারেশন করিয়া কিলাত মেডিসিন লাগাইয়া আল্লাহ রসুলের হৃৎপিণ্ডের লাগা ফিট করে দেওয়া হয়েছিল। সাইয়্যিদুল মুরসালিনের জবান মুবারক দি বয়ান হইল, মুলিআ বিল ঈমান ওয়াল হিকমা, মুলিআ বিল ঈমান ওয়াল হিকমা। ঈমান আর বিজ্ঞানের শক্তি দিয়ে পরিপূর্ণ করিয়া আমার আল্লাহ আমার হৃৎপিণ্ডরে জায়গা ফিট করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে তো আমার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে, আমার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে না। ও যেন আমরা এখন মসজিদ হইয়া বইছি, কোন জায়গা বইছি? মাতালা কোন জায়গা বইছি? মসজিদ বইছি। মসজিদ হামাইতে নবীজির তরিকা আছে না নাই? যদি এই তরিকা অবলম্বন করিয়া আল্লাহর বান্দা মসজিদ হামাই যায় তে শহীদর সওয়াব পাইব। কারণ নবীজি ফরমান, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শহীদ, শ শহীদর সওয়াব পাইব। মসজিদ হামাইতে হইল চারটা সুন্নত। কয়টা সুন্নত? খুব খেয়াল করি বলি, বাড়িতে নিমু তো ইনশাআল্লাহ, বাসাত নিমু তো ইনশাআল্লাহ। মসজিদ হামাইতে সুন্নত কয়টা? চারটা। এক নম্বর আল্লাহর নাম লইতাম, দুই নম্বর নবীজির উপরে দুরূদ পড়তাম, তিন নম্বর দোয়া পড়তাম, চার নম্বর ডাইনর পাও আগে দিতাম। ঠিক না? বলেতে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ডাইনর পাও আগে দিতাম। চারটা সুন্নতের উপরে আমল হয়ে গেছে। আজ থাকি মসজিদ হামাইতে আমলটা করবো তো ইনশাআল্লাহ। দেখি কতজন করবো আপনার মারিছেন মাশাআল্লাহ। উলামা হযরত আমার মুখাতব নাই, আমরা সাধারণ মুসলমান হব। সুবহানাল্লাহ। তো এই চারটা সুন্নতের উপরে আজ থেকে আমল করবো তো ইনশাআল্লাহ। যদি আমল করি নাই দুই সাইড হলেও, তাহলে এই দিন শেখ মৌলভী ওয়াজ স্টেজের মাধ্যমে দুই দিন ব্যাপী যে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা ইনশাআল্লাহ সার্থক হয়ে যাব। আয়োজনটা কি হইব? সার্থক হয়ে যাব। মসজিদ হামাইতে কোন পাও আগে দিতাম? আপনারা কোন পাও আগে? আর বাথরুমও হামাইতে কোন পাও আগে? বাউ বাউ হে হায়, পাও তো দুইখান আল্লাহ দিছে না, বাউ পাও আরো ফের দিছে মাতো না। তাহলে মসজিদ হামাইতে ডাইন পাও আগে কেনে আর বাউ পাও বাদে কেনে? পাও তো দুইটা দিছে সে আর দুইটা খে আল্লাহ। এখন বৈজ্ঞানিক আপনি গবেষণা করি এখন দুয়াই আল্লাহ মুহাম্মদ সাহেবের অনর মাঝে তো দেখা যায় বহুত বড় কেরেশমা, বহুত বড় কেরেশমা। ডাইন পাও আগে কেনে? এখন একজন মানুষ মসজিদ হামাইতে তার ডাইনর পাও আগে দিছে আর বাউর পাও করে রইছে। বৈজ্ঞানিক হলে কইল ও সময় যদি আইয়া আজরাইলে তার লগে সাক্ষাৎ করিলাই, ডাইন পাও দিছে মসজিদের ভিতরে আর বাউ পাও মসজিদের ভাড়া, আর ওই সময় এক জঙ্গল মারি দিছ, এটা আল্লাহ হারে কোন সময় কি অবস্থায় দিব সে কইতে পারবনি। জুকা হিঙ্গে রক্তন কুনদ জানে পাক জবর তখতে মুর্দন জবর রুহি খাক ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একবার কোন আল্লাহু আকবার। বৈজ্ঞানিক ডাইনর পাও আগে দিছে আর বাবর পাও করে, আর ওই সময় যদি আজরাইলের জঙ্গল মারি দেন মানুষটা।
উল্টিয়া পড়বো আগে দিয়া, আগে যদি উল্টিয়া পড়ে এতে আল্লাহর ঘর পড়লো না বাড়া পড়লো? মাত্র আল্লাহর ঘর না বাড়া? সুবহানাল্লাহ। বাড়াইবার সময় কোন পাও আগে? মসজিদ থেকে বাড়াইতে কোন পাও আগে? বাউ পাও আগে, বাউ পাও দিছি আগে, আর ডাইনর পাও করে। আর ওই সময় যদি আজরাইলে সাক্ষাৎ করিলেন যে বিজ্ঞানে কয় মানুষ এটা উল্টিয়া পড়বো করে দিয়া, উল্টিয়া যদি করে দি পড়ে আল্লাহর ঘরের ভিতরে পড়লো না বাড়া পড়লো? তাই রে হায়, আল্লাহর ঘরের ভিতরে দিয়ে আজরাইলে সাক্ষাৎ করিতে কিতাব উঠাও, ব্যবহারটা ভালো হইব না বাদ হইব? সুবহানাল্লাহ, ব্যবহারটা ভালো হইব না বাদ হইব? দোস্ত কলার বুজুর্গ হল তো যাক মাতজার গিয়ে আমার হাতের দিয়া মাশাআল্লাহ সিলেট চেম্বারের প্রেসিডেন্ট সহ ডাইরেক্টর সাহেব হল তশরিফ আনছেন। আজকের এই মাহফিলের পক্ষ থেকে তাদের মুবারকবাদ জানাই। দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। কোন কথা আসলাম ইয়াইদ আছে নি আপনার তো? জি হোক আছেন কোন মতো আসলাম? জি হযরতে আসমা খোলা নাই নি? মেইন তো আসলাম আসমা তাকি আইছি ভাই, সুবহানাল্লাহ। হযরতে আসমা কইলা আপনার পরিচয়টা দেউকা, আপনাদের প্রত্যেক দিন খালি আমরা বাসার দিকে আই। এই উঠিয়া কই বলে যে আমার পরিচয় তোমারই দিতাম না, তোমার বাবা আইলে হয়তো দিতাম পারি। হযরতে আসমা এখন বড় ভালো হয়েছে, আমার আব্বু তো মসজিদে নামাজও, আর আপনি অন অবস্থান করুক তশরিফ রাখুক, আর বাসত থাকি যেটা খাইবার দরকার নিয়া দিছ, আর ফকির ভদ্রলোক বইয়া তাই খাইতরা, আর মনে মনে হইতরা রে কয়েকদিনের মাঝে মোটামুটি পেট ভরিয়া চাইটা খাইমু, সুবহানাল্লাহ। আর হযরতে আসমা খালি রাস্তা বাই চাইরা আব্বু আইলানি আব্বু আইলানি আব্বু যেমনে খালি আইসেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আসমা দৌড়িয়া আগ বাড়িতে তখন আব্বু এই ভদ্রলোক ফকির বেটা প্রত্যেক দিন আমাদের বাড়ির বিকোয়ায়, আর মাথায় লাগে পুরো আরবি নাই, দেখতেও লাগে আরবি নাই, আর আমি তাহলে দিকে ইসলাম প্রত্যেক দিন খালি আমরা এলাকার দিকে ওখানে রেবা, আর কোনো হানো তুমি যাও না, তোমার বাড়ি কোন জায়গা? বেটা এখন পরিচয় আমার কইতো নাই, আপনি আইলে কইতে পারবো। ও আমি তাহলে নাস্তা উস্তা দিয়া অন্য কইছে খালকা, আর কিছুক্ষণের মধ্যে আমার আব্বু আইবা, আর আইলে পরে তার সামনে আপনি আপনার পরিচয়টা দিবা। ও এখন আপনি তশরিফ নেবা। হযরতে আবু বকর আইছেন, আড়াই পাইছেন ফকির বেটায় বইয়া তোমার খানা খাইছিরা, আর খানা খাইয়া খালি শেষ করি তাই বইছেন ফকির বেটা। আবু বকর সিদ্দিক হামাইছেন, হামাইও আবু বকর সিদ্দিক আগে সালাম করছেন। আগে কিতা করছেন? নতুন আগে কিতা করছেন? অন্য পথ কয়জন আইছেন, যেইন আইবা এইন কিতা করতে আগে সালাম করতে হইল আদব, এটা হইল কিতা আদব। আর নবীজি ফরমাইন মান বাদা বিস সালাম ফাকাদ বারিআ মিনাল কিবির, মান বাদা বিস সালাম ফাকাদ বারিআ মিনাল কিবির। যে মানুষে পয়লা সালাম করব তার মাঝে থেকে আল্লাহ বেটাগিরির বেমার রে দূর করিয়া দিলাইব। আমরা তো ও বেমারে ধ্বংস করলো, ঠিক না বেঠিক?
আর এই বেমার যেটা, এটা হইলো ইবলিশি বেমার। এই বেমার যেটা, এটা কিতা বেমার? ইবলিশি বেমার। ইল্লতে ইবলিস আনা খায়রুন বাদা, ই মরদ দর নফস হর এক মুজমরা, ই মরদ দর নফস হর এক মুজমরা। এই বেমার হকলটাই আছে, দেন কন্ট্রোল রাখি নিতে পারবা এই কামিয়াব, আর দেন কন্ট্রোল রাখতে পারত না এই ধ্বংস। ইবলিস ধ্বংস হইল কিলা? ইবলিস তো ইবাদত করতে জমিনে কোনো জায়গা বাকি হইছে না, ও জায়গাতে সজদা দিছে না, কিন্তু এরপরে ধ্বংস হইল কোন বেমারে? আমিত্বর বেমারে, আমিত্বর বেমারে, আমিত্বর বেমারে। কয় আনা।